নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং যেটি হচ্ছে তোমাদের পরীক্ষা কিন্তু পুজোর পরেই হবে। অর্থাৎ তোমরা যা যারা বিভিন্ন চাকরির জন্য অ্যাপ্লিকেশন করেছো, তোমাদের পরীক্ষা কিন্তু পুজোর পরেই হবে এবং কবে কাদের পরীক্ষা হবে সেই সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ আজকে এই ভিডিওতে আমরা টোটাল দুটি নোটিশ সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ তোমাদের পরীক্ষার নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গেছে, কবে কোথায় তোমাদের পরীক্ষা হবে সেই সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। এবং তার সাথে সাথে আরও একটি আপডেট রয়েছে, পরীক্ষার রেজাল্টও কিন্তু তোমাদের পুজোর পরেই বেরোবে। অর্থাৎ যে সমস্ত পরীক্ষাগুলির রেজাল্ট এখনও বাকি রয়েছে সেই রেজাল্টগুলিও কিন্তু পুজোর পরেই বেরোবে। তো সেক্ষেত্রে তোমরা পুজো খুব ভালোভাবে কাটাও, কিন্তু তার সাথে সাথে তোমাদের কিন্তু প্রিপারেশনও চালিয়ে যেতে হবে। তার কারণ হচ্ছে পুজোর পরেই তোমাদের পরীক্ষা আর পুজোর পরেই তোমাদের রেজাল্টও কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা সেটার জন্য কিন্তু রেডি থাকো। এই ভিডিওটি পুরোপুরি দেখো, যে দুটি নোটিশ বেরিয়েছে সেই দুটি নোটিশ সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। দেখো, যে পরীক্ষার নোটিশ সম্পর্কে আলোচনা করব, যেটি প্রকাশিত হয়েছে ফায়ার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরার তরফ থেকে, অর্থাৎ ত্রিপুরা ফায়ার সার্ভিসের তরফ থেকে নতুন নোটিশ প্রকাশিত হয়েছে এবং এটা প্রকাশিত হয়েছে 26শে সেপ্টেম্বর 2025 তারিখে। দেখো, এখানে বলা হচ্ছে নোটিশ ফর ড্রাইভিং টেস্ট, অর্থাৎ তোমাদের ড্রাইভিং টেস্টের কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে দেখো, this is for information of all concerned that the driving test for recruitment of drivers under the Directorate of Fire and Emergency Services will be held. অর্থাৎ তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের তরফ থেকে ড্রাইভার পোস্টে, তোমাদের কিন্তু ড্রাইভিং টেস্টের সময়সূচি কিন্তু দিয়ে দিয়েছে। তোমাদের ড্রাইভিং টেস্ট হবে 30/10/2025 তারিখ বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল 11টা হচ্ছে রিপোর্টিং টাইম, কিন্তু তোমরা 10টার সময় সেখানে উপস্থিত থাকবে। 1 ঘন্টা আগেই কিন্তু অবশ্যই তোমরা সেখানে উপস্থিত থাকবে। দেখো কোথায় হবে পরীক্ষা, ড্রাইভিং টেস্ট। দেখো এটা হচ্ছে Institute of Driving Training and Research, IDTR, Jirania, near NIT gate number 1, West ত্রিপুরাতে তোমাদের ড্রাইভিং টেস্ট কিন্তু হবে। সকাল 10টায় অবশ্যই সেখানে উপস্থিত থাকবে, 11টা হচ্ছে রিপোর্টিং টাইম। এরপর দেখো এখানে কি বলা হচ্ছে, all candidate who are selected to undergo the driving test are requested to report to the venue of driving test as per schedule along with photo identity card. অর্থাৎ তোমাদের কিন্তু প্যান কার্ড অথবা ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা পাসপোর্ট, যে কোনো একটি গভর্নমেন্ট অরিজিনাল ডকুমেন্ট কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে অরিজিনাল। এবং call letter for driving test, অর্থাৎ ড্রাইভিং টেস্টে যে কল লেটার বা এডমিট কার্ড সেটাও কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। Valid driving licence, heavy motor vehicle, heavy motor ভেহিকেলের কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্সও নিয়ে যেতে হবে এবং দু কপি নিয়ে যেতে হবে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। তার সাথে সাথে পিআরটিসি সার্টিফিকেট, মাধ্যমিকের এডমিট কার্ড, এগুলো কিন্তু তোমাদের অরিজিনাল নিয়ে যেতে হবে। জেরক্স নিয়ে গেলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, অরিজিনাল কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। আর কি বলা হচ্ছে? Candidates are also requested to bring one photocopy of each of this document. অর্থাৎ অরিজিনালের সাথে সাথে তোমাদের কিন্তু জেরক্সও নিয়ে যেতে হবে, ঠিক আছে? ফটোকপি অর্থাৎ জেরক্সও কিন্তু তোমাদের অরিজিনালের সাথে সাথে এক কপি করে প্রত্যেকটি নিয়ে যেতে হবে। আর দেখো এখানে কি বলা হচ্ছে, FRBT will issue call letter in due course of time. If any candidate doesn't receive call letter of driving test by 20 October 2025, they may contact the office of FRBT. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তোমাদের 20 তারিখের মধ্যেই, 20 অক্টোবর 2025, 20 তারিখের মধ্যেই তোমরা প্রত্যেকেই এডমিট কার্ড পেয়ে যাবে। যদি কেউ না পাও তাহলে এফআরবিটির অফিসে তোমাদেরকে কিন্তু যোগাযোগ করতে হবে। এফআরবিটির যে অফিস সেটা হচ্ছে fire service headquarter, fourth floor, fire brigade. এই যে লোকেশন, এই লোকেশনে কিন্তু তোমাদের যোগাযোগ করতে হবে। কবে থেকে? 21শে অক্টোবর থেকে 24শে অক্টোবর। যদি কেউ এডমিট কার্ড না পাও তাহলে সকাল 11 থেকে 3টা পর্যন্ত। এই নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে ড্রাইভারের জন্য, তোমাদের দেখো তোমাদের কিন্তু পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু দিয়ে দিয়েছে। এরপরে দেখো আরও একটি নোটিশ জারি হয়েছে তোমাদের পরীক্ষার, যেটা হচ্ছে দেখো 21/7/2025 তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 21/7/2025 তারিখে, যেখানে বলা হয়েছিল ওয়ার্ড সেক্রেটারি পোস্টে নিয়োগ করা হবে কোথায়? আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলে। আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলে ওয়ার্ড সেক্রেটারি পোস্টের যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল 21/7/2025-এ, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে তোমাদের পরীক্ষা কিন্তু হবে 26/10/2025 তারিখে, ঠিক আছে? 26/10/2025 তারিখে তোমাদের পরীক্ষা সকাল যে দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা চলবে, 12টা থেকে 2টা পর্যন্ত। Written test for the post of ward secretary. তোমরা প্রত্যেকেই জানো সিলেবাস কি রয়েছে, ঠিক আছে? সেই সিলেবাস অনুসারেই তোমাদের কিন্তু তোমাদের প্রিপারেশন নিতে হবে। কোথায় কোথায় পরীক্ষা হবে? দুটি জায়গাতে হবে, দুটি হাই স্কুলে। দেখো, প্রথম একটি হাই স্কুল রয়েছে আর দ্বিতীয় আরেকটি হাই স্কুল রয়েছে। এই দুটি হাই স্কুলে আমবাসাতেই পরীক্ষা হবে, অফলাইনে পরীক্ষা হবে। তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করেছিলে, দেখো এখানে কিন্তু দেয়া রয়েছে। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে the list of eligible candidate bearing following serial number is given below. অর্থাৎ দেখো সিরিয়াল নাম্বার কিন্তু দেয়া রয়েছে, যাদের যাদের রয়েছে তারা কিন্তু eligible. Separate admit card shall be issued against each eligible candidate. If any candidate doesn't get admit card 7 days prior before the scheduled date of examination, he or she should contact the Ambassa Municipal Council. অর্থাৎ দেখো এখানে কিন্তু সিরিয়াল নাম্বারগুলো দেয়া রয়েছে, যাদের নাম্বারগুলো রয়েছে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। ভালো করে এই যে পেজটি রয়েছে এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, এখান থেকে দেখে নেবে কাদের কাদের সিরিয়াল নাম্বারগুলো রয়েছে। যাদের রয়েছে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে এবং কোথায় তোমাদের পরীক্ষা হবে সেটা তোমরা পেয়ে যাবে পরীক্ষা 7 দিন আগে অ্যাডমিট কার্ড। অর্থাৎ দেখো 26 তারিখে পরীক্ষা, 26/10, তার 7 দিন আগে থেকেই তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। যদি না পাও তাহলে তোমাদেরকে যোগাযোগ করতে হবে আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলে, ঠিক আছে। আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলের যে অফিস রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে হবে, সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এরপরে প্রশ্ন হচ্ছে, দেখো তোমাদেরকে আমি অনেক চাকরি বিজ্ঞপ্তি শেয়ার করেছি যেখানে বিভিন্ন মিউনিসিপ্যাল কাউন্সিলে কিন্তু ওয়ার্ড সেক্রেটারি পোস্টে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন কাউন্সিলে। এটা কিন্তু আমবাসা, একই রকমভাবে জিরানিয়া থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গাতে কিন্তু ওয়ার্ড সেক্রেটারির যে বিজ্ঞপ্তি সেগুলো কিন্তু প্রকাশিত হয়েছে এবং তোমরা আশা করি অনেকেই ফর্ম ফিল আপ করেছো। সেই সমস্ত ফর্ম ফিল আপগুলির পরীক্ষাও কিন্তু পুজোর পরেই হবে, ঠিক আছে, পুজোর পরেই হবে এবং পরীক্ষার নোটিশ জারি হবে, সেগুলো আমি ধাপে ধাপে তোমাদের শেয়ার করে দেবো। এখনও পর্যন্ত বার হয়নি, যখনই বার হবে আমি কিন্তু শেয়ার করে দেবো। তো সেক্ষেত্রে তোমাদের এখন যেটা করণীয়, এই পুজোর কয়েকদিন পুজোতে ঠাকুর দেখো, এনজয় করো, তার সাথে সাথে কিন্তু প্রিপারেশনও চালিয়ে যাও। তার কারণ হচ্ছে কি, পুজোর পরেই যেহেতু তোমাদের পরীক্ষা, দেখো 26 তারিখে পরীক্ষা, সময় কিন্তু নেই, সময় কিন্তু নেই, এক মাসও সময় নেই। তো সেক্ষেত্রে বুঝতে পারছো সেভাবেই কিন্তু তোমাদের প্রিপারেশন চালিয়ে যেতে হবে এবং বাকি যে মিউনিসিপ্যালগুলিতে বেরিয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু তারপরেই হবে, ঠিক আছে। 26 তারিখের আশাপাশি যে ডেটগুলি রয়েছে সেই ডেটে বা 26 তারিখের পরে পরীক্ষা তোমাদের হবে, তো সেক্ষেত্রে সেভাবেই তোমরা প্রস্তুতি নিতে থাকো।
ঠিক আছে? আর এই চ্যানেলটি নিয়মিত ফলো করতে থাকো, ত্রিপুরার প্রত্যেকটি খবর তোমরা সময় মতো পেয়ে যাবে। তোমরা ভিডিওটি তোমরা প্রত্যেকেই লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, চাকরির বিভিন্ন খবর তোমরা সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।